ছোটবেলা থাকতে ভাবতাম যে টাকা পয়সা থাকলে মাথাত কোনো টেনশন থাকে না, আর এখন বড় হইয়া বুঝলাম যে টাকা পয়সা থাকলেও নানি তার বাদেও টেনশন থাকে, ফ্যামিলির টেনশন, ছোটো ছোটো ভাই বোনের টেনশন, এ বাদে যার বাপ নাই নানি তার বাপ তাহলে কিলা লাগলো নে ও টেনশন। আর আজ যদি আমারও বাপ থাকতো না নি তাহলে আমার বাপ কত খুশি হইলা নে, কারণ যে সময় আমি টেকা দিলাম নে বাটাইয়া আমার আব্বাই গিয়া কাপড় চোপড় কিনলানে, সব কাপড় কিনা দিলানে, বাদে আমার ফ্যামিলির লগে সুন্দর হইরা ঈদ করলানে, সবর লগে মিলামিশা থাকলানে, আমারে ফোন দিলানে। তো ই কপাল আর আমার নাই, কারণ খুব কম বয়সে বাপরে হারাইছি। আর এই সময় অতটা বুঝতামও না যে বাপ হারানি কষ্টটা কিলা। আর এখন যত বড় হইলাম তত বাবার প্রতি খালি মায়াও আমার, আর অত কিলা পাগলের লাগান মন হয়ে যায়, কোনো কিছু ভালো লাগে না। আর যে সময় ছোট আসলাম ওই সময় বাপ মারা গেছে, মাথার মাঝে অতটা কিছু ঢুকছে না যে বাপ ছাড়া যে থাকলাম কোনো প্রবলেম হয়েছে না, কোনো কিছু মাথার ঢুকছে না। আর যখন আস্তে আস্তে বড় হওয়া ধরছে না নি, তখন প্রতিটা মুহূর্তে সেকেন্ডে বাবার কথা আমার মাথার মাঝে আয়, আমার মনের মাঝে আয়। দেড়শো দুই টাকা ফাটাই দিলাম আর সবাইকে মনে হয় যে আজকে টাকা আমার ভাইয়া তুলের, এই জায়গার টাকা আমার আব্বা তোলার কথা আছিল। কষ্ট বাপে যালা কষ্ট করছেন না নি, পৃথিবীর কেউ কেউ লাগে কষ্ট করতো না। আর আজ নিজে কষ্ট করলাম তে আমার বাবা শান্তি মতো দেখতে পারলাম না, এর আগেও আল্লাহ নিলাগে আমার বাপরে। আর আজ বাপ দুনিয়ায় তাহলে কত খুশি হইলা নে। আমার বাপরে আমি কইতে পারলাম না আব্বা তুমি বইয়া খাও আমি তো আছি, আজ আমার ও কথা হওয়ার মানুষটাও নাই। আর ফ্যামিলির লোকে সব সময় হাসি খুশি থাকে, কারণ যদি আমার মন ভাঙ্গে আমি ফ্যামিলির লোকে মাতি তাহলে আমার ফ্যামিলিটাও ভাঙ্গে পড়ে যাব। আমি চাই না যে আমার ফ্যামিলি ভাঙতো, কারণ আমার যতটা কষ্ট হয় না আমি আমার মনের ভিতরে রাখি, আমি প্রকাশ করতাম চাই না। কারণ প্রকাশ করলে আমার ফ্যামিলি জানবা শুনবা সবাই মন খারাপ হইব, আর আমি চাইও না যে আমার ফ্যামিলিটার মন খারাপ হইতে কোনো সময়। বাপ থাকতে বাপরে সম্মান করো, বাপরে মূল্য দেও, বাপে একটা কাম করলে বাপরে আলাইয়া দেও, কামটা তুমি করো, তো বাপেও শান্তি পাইবা, দোয়াও করবা।
কিন্তু আলহামদুলিল্লাহ, আমি খুব ছোট থাকতে আমার আব্বারে আমি নিজের ইনকামে খাবাইছি। আমার আব্বা দুনিয়ার থেকে আমার ইনকাম খাইয়া গেছে, আমি এতে অনেক অনেক বেশি খুশি। আমার আব্বু খুশি হয়েছে যে সময় আমার ইনকামের টাকা খাইছে। আর আজ কত লাখ লাখ টাকা ইনকাম করি, দেখার মতো কেউ নাই। আমার আব্বা ও নাই যে আমার কইতা যে আমার কত টাকা ইনকাম করে, আমার কত টাকা দেয়, কত খুশি হইলানে, বাজারও গিয়া মানুষের লগে ঘুরাইলানে, মানুষকে খাবাইলানে, ইতা আর নাই। যে সময় যায় কি নানি এই সময় আর আয় না। তো বাপ মারে সম্মান করো, রেসপেক্ট করো। বাপ মা যদি হাউকাইনো তোমার মারিও লাইন না, এর বাদে মুখে শব্দ বা কইরো না যে খেনে মারা খেনে কিতা করা, কারণ তারা যে যেটা করবো তোমার বালার লাগে করবো, খারাপের লাগে কিছু করতো না তারা। বাপরে যারা শান্তিতে রাখো, মানসিক চিন্তা হারাইবার দিও না বাপর মনের ভিতরে, আর দেখবা দুনিয়ার মাঝেও তোমার সবটা ধ্বংস হয়ে যাব।